হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং সুন্দর সুন্দর আমাকে ভিডিওর কমেন্টের মাধ্যমে পরামর্শ দিয়ে থাকেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। যারা আমার নিউ ফলোয়ার্স আছেন তাদের প্রতিও দোয়া এবং ভালোবাসা। সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। সামনে আসছে ঈদ, তো সবাই যেন ঈদটাকে আনন্দময় কাটাইতে পারি, এই দোয়াটা করি সবার জন্য। তো সচরাচর আমি আমার এই পেজটাতে কবুতরের ভিডিও দিয়ে থাকি, এগুলোই দিয়ে আপনাদের দেখাই এবং এর থেকে আমি কিছু পরামর্শ নেই আপনাদের কাছ থেকে এবং ভিডিওগুলো বানিয়ে থাকি। তো দেখেন বাচ্চাগুলা কীভাবে চিল্লাচ্ছে, ওদের পেটে হয়তো খাবার নেই। বাচ্চাগুলা কিন্তু ফ্রেশ দেখা যাচ্ছে, কোথাও কোনো দাগ নেই, কোনো ফুটের কোনো আবরণ নেই। কিন্তু কিছুদিন পরেই দেখা যায় যে বাচ্চাগুলোর অনেক ফুট হয়, অনেক ব্রণ হয়। এগুলা আসলেও একটা সুন্দর, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাগুলো। সেই বাচ্চার যদি অনেকগুলা ব্রণ হয় কিংবা বাচ্চাগুলো যদি দেখা যায় যে অনেক অনেক চারিপাশে ফুট টুট হয়, তাহলে তো নিজের কাছে খারাপ লাগে। এদিকে একটা বাচ্চা আছে, দেখি এই বাচ্চার কি অবস্থা। বাচ্চাটা দেখেন খাইছে, অনেক সুন্দর, পেটটা ফুলে আছে, কিন্তু ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নাই। কিন্তু এই বাচ্চাগুলোরই গায়ে যদি ব্রণ আসে, ব্রণ দেখা দিলে পরে আর ভালো লাগে না দেখতে, বাচ্চাগুলোও অসুস্থ হয়ে পড়ে। এইখানে দুইটা বাচ্চা ছিল, এখন আর একটা আছে বাচ্চা, হয়তো ওটা কাকে খেয়ে ফেলছে। কাক ছাড়া এসব ক্ষতি আর কে করবে। এখানে দুটো বাচ্চা আছে।
সবথেকে বড় শত্রু হয়ে দাঁড়িয়ে আছে কাক। তিনটা বাচ্চাই আশা করি এখানে সুস্থ আছে, ভালো আছে। এখানে নতুন বাচ্চা দেখেন, বাচ্চাগুলা কয়েকদিন আগেই ফুটছে। তো দেখা যায় যে আপনার কাকের কারণে বাচ্চাগুলা ঠেকানো খুবই মুশকিল হয়ে যায়।